عن ابي سعيد رضي الله عنه قال دخل رسول الله صلى الله عليه وسلم صلاه فراى ناسا كانهم يستكشرون قال ما أما, اما انكم لو اكثرتم ذكر هاذم للذات لشغلكم عما ارى الموت فاكثروا من ذكر هاذم اللذات الموت فإنه لم يأتِ على القبر يوم إلا تتك... إلا تكلم فيقول أنا بيت الغُرَبة وأنا بيت الوحدة وأنا بيت التراب وأنا بيت الدود فإذا دُفن العبد المؤمن قال له القبر مرحبا وأهلا أما إن كنت لأحب من يمشي على ظهري إلي إلى آخره হজরত আবু সাইদ রদি আল্লাহ তাল বলেন একবার রসল্লাহ সাল্লাহ আলহিহ সাল্লাম নামাজের জন্য মসজিদে আসিলেন দেখিলেন যে হাসির দরুন কিছু লোকের দাঁত দেখা যাইতেছে রসল্লাহ সাল্ল আলি সাল্লাম ইরশাদ করিলেন যদি তোমরা সাত বিনিষ্টকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করিতে তবে তোমাদের এই অবস্থা হইত না যাহা আমি দেখি দেখিতেছি সুতরাং সাত বিনিষ্টকারী মৃত্যুকে বেশি বেশি স্মরণ করো কেননা কবরের উপর এমন কোনো দিন যায় না যেদিন সে এই আওয়াজ দেয় না যে আমি অপরিচিত ঘর আমি একাকৃত্বের ঘর আমি মাটির ঘর আমি পোকামাকড়ের ঘর তখন মমিন বান্দাকে দাফন করা হয় তখন কবর তাহাকে বলে তোমার আগমন বরকতময় হোক খুব ভালো করিয়াছ যে তুমি আসিয়া গিয়াছ যত লোক আমার উপর চলাফেরা করিত তাহাদের সকলের মধ্যে তুমি আমার নিকট বেশি পছন্দনীয় ছিলে আর যখন তোমাকে আমার সপ্রোত করা হইয়াছে এবং আমার নিকট আসিয়াছ তখন আমার উত্তম ব্যবহারও দেখিতে পাইবে অতপর যত দূর পর্যন্ত মৃত ব্যক্তির দৃষ্টি পৌঁছিতে পৌঁছিয়াতে পারে কবত অত দূর পর্যন্ত প্রশস্ত হইয়া যায় এবং তাহার জন্য একটি দরজা খুলিয়া জান্নাতের দিকে খুলিয়া দেওয়া হয় আর যখন কোনো গুনাগার অথবা কাফের কবরে রাখা হয় তখন কবর বলে তোমার আগমন বরকতময় না হোক তুমি আসিয়াছ খুব মন্দ করিয়াছ যত লোক আমার উপর চলাফেরা করিত তাহাদের সকলের মধ্যে তোমার প্রতি আমার বেশি ঘৃণা ছিল আর যখন তুমি আমার সুপ্রুত হইয়াছ তখন আমার দুর্ব্যবহার দেখিতে পাইবে কবর তাহাকে এমনভাবে চাপ দেয় যে একদিকে অন্যদিকে পাজারে ঢুকিয়া যায় সাল্লাহ আলি ওয়াসাল্লাম এক হাতের আঙ্গুল সমূহ অন্য হাতের আঙ্গুল সমূহের মধ্যে ঢুকাইয়া বলিলেন যে এইভাবে এক একদিকের পাঁচর অন্যদিকে ঢুকিয়া যায় আর আল্লাহ তালা তাহার উপর এমন সত্তরটি অজগর সাপ নিযুক্ত করিয়া দেন যাহার মধ্যে হইতে একটি যদি জমিনের উপর শ্বাস ফেলে তবে ওহার বিষের প্রভাবে কেমন পর্যন্ত জমিনে ঘাস উৎপন্ন হওয়া বন্ধ হইয়া যাইবে ওহারা তাহাকে কেমন পর্যন্ত কামরাইতে ও করিতে করিতে থাকিবে নিক আলী ইসাদ করিয়াছেন কবর জান্নাতের একটি বাগান অথবা জাহান্নামের একটি গর্ত